আজকে আমি দেখাবো কীভাবে আপনারা আপনার অ্যান্ড্রয়েড টিভিতে লাইভ টিভি দেখতে পারবেন ইন্টারনেটের মাধ্যমে। শুধু প্রথমে প্লে স্টোরে যাবেন, সার্চ দেবেন আইপি টিভি, এখানে অনেকগুলো আসবে, আপনি এটা লাগাবেন, দিয়ে ওপেন করবেন। তারপরে অ্যাড প্লে স্টোরে টিপ দেবেন, ইউআরএল দিয়ে দেবেন। এগুলোই ফোন টিভিতেই আপনি করতে পারবেন আপনার টিভিতে। এখানে আমি যে ক্যাপশনের লিঙ্কটা দিয়েছি সেই লিঙ্কটা বসাবেন, বসানোর পরে গো দেবেন, তারপরে গা দেবেন, আবার এখানে টিপ দেবেন। তাহলে এবার আপনি ব্যাকে যাবেন, এই দেখেন আপনার চ্যানেল সব চলে গেছে। এখান থেকে আপনি চ্যানেল টিভি দেখতে পারবেন। দেখেন এটা টিভির অ্যাপ, কিন্তু আমি আছে মোবাইলে করে দেখালাম আপনাদের। দেখেন জি বাংলা আছে, স্টার জলসা আছে, সব আছে। এভাবে আপনি আপনার টিভিতে, অ্যান্ড্রয়েড টিভিতে ফ্রিতে অনেকগুলো চ্যানেল দেখতে পারবেন। আর এটা একদম লাইভ টিভির মতন দেখতে।